পবিত্র ঈদুল আজহা উপলক্ষ্যে মনোহরদীতে জমে উঠেছে কোরবানির হাট। মনোহরদী উপজেলা প্রতিনিধি মোহাম্মদ ইমরুল ইসলাম এর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সোমবার ২রা জুন বিকালে উপজেলার খিদিরপুর ইউনিয়নের খিদিরপুর ডিগ্রি কলেজ মাঠে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জমজমাট কোরবানির হাট জমে উঠেছে। বাজার ব্যবস্থাপনা সম্পর্কে গণমাধ্যমে কথা বলেছেন বাজারের ইজারাদার মোহাম্মদ ফজলুর রহমান। বাজারটি মনিটরিং করেন খিদিরপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আশিকুর রহমান মানিক মাস্টার। এছাড়াও বাজার ব্যবস্থাপনায় ক্রেতা বিক্রেতারা সন্তোষ প্রকাশ করেছেন। এ সময় খিদিরপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন ভূঁইয়া, ফরিদ উপজেলা যুবদলের আহ্বায়ক সদস্য খন্দকার সেলিম রেজা, ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আহাদুল করিম সরকার, ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক হোসেন, খিদিরপুর ইউনিয়ন যুবদলের ২ নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ আলী ভূঁইয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মনোহরদী উপজেলার খিদিরপুর বাজারে আমি এখন কথা বলছি একজন ক্রেতার সাথে। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান।
আচ্ছা, আজকে যে আপনি এই গরুর হাটে আসলেন, এই বাজার ব্যবস্থাপনায় আপনি কিরকম মনে করেন?
আলহামদুলিল্লাহ, ভালো বাজার, বড় বাজার, সুন্দর বাজার।
সুন্দর বাজার। আচ্ছা, আপনি কি আজকে গরু ক্রয় করছেন?
সমস্যা নাই। জি, গরু ক্রয় করছি।
বাজার কলেজ মাঠে বরাবরের মতো গরুর হাট বসছে। এখানে আমি খিদিরপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে মনিটরিং করার জন্য এসেছি। তো
উঠছে মোটামুটি।
খুব সুন্দর পরিবেশ। আমাদের যারা আছে এখানে
এখন আছেন কোথায়?
ভলান্টিয়ার এবং কর্তব্যরত যারা আছে খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে তারা বাজার পরিচালনা করতেছে এবং আগামী বাজারগুলো যেন সুশৃঙ্খলভাবে পরিচালিত হয় সেই প্রত্যাশা সবার কাছে করি। সকল ক্রেতা এবং বিক্রেতাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তারা সুশৃঙ্খলভাবে গরু নিয়ে এসছেন এবং ক্রয় করতেছেন। সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি খিদিরপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এবং খিদিরপুর বাজার গরুর বাজার কমিটির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার একই বাজারে আপনারা গরু ছাগল নিয়ে আসবেন।
ফজলুর রহমানের সাথে। ফজলুর রহমান ভাই, আপনি যে ইজারা আনলেন, আপনার বাজার ব্যবস্থাপনা কিরকম হচ্ছে এ ব্যাপারে কিছু বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল ক্রেতা এবং বিক্রেতা ভাইদের অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। এই ঐতিহ্যবাহী খিদিরপুর বাজার, খিদিরপুর কলেজ মাঠে যে কোরবানির হাট বসানো হয়েছে। আমরা যথেষ্ট চেষ্টা করেছি সুশৃঙ্খলভাবে আয়োজন করার জন্য এবং আমরা সেটা সফল হয়েছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে শত শত গরু ছাগল নিয়ে মানুষ আসছেন এবং ক্রেতারাও অনেক আসছেন, অনেকেই কিনে নিয়েছেন, অনেকেই কেনার জন্য চেষ্টা করছেন। আর যারা দূর দূরান্ত থেকে আসছেন তাদের যাতায়াতের জন্য পরিবহন ব্যবস্থা আমরা সুশৃঙ্খলভাবে রেখেছি, যার কারণে রাস্তাঘাটে এবং আশেপাশে কোনো যানজটের সৃষ্টি হয় নাই। আমরা আমাদের সাধ্যমতো ভলেন্টিয়ার রেখেছি, যারা যাতে ক্রেতা এবং বিক্রেতা কেউ যেন হয়রানির শিকার না হয়। আমাদের প্রশাসন থেকেও আমাদেরকে অনেক সহযোগিতা করেছে। তাছাড়া আমাদের এক ব্যাংক থেকে জাল টাকা শনাক্তের জন্য একজন প্রতিনিধি এসেছেন। তাছাড়া আমাদের এই উপজেলা পশু যে ডাক্তার আছেন উনিও আমাদের সাথে যোগাযোগ করেছেন, আমাদের ইউনো স্যার যোগাযোগ করেছেন, আমাদের স্থানীয় নেতৃবৃন্দ সবাই আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি যেন আজকের এই বাজার এবং ঈদের আগ পর্যন্ত যে আরও দুটি বাজার আছে সেই বাজারগুলিও যেন সুশৃঙ্খলভাবে হয়, ক্রেতারা যেন সন্তুষ্ট থাকে, বিক্রেতারাও যেন সন্তুষ্ট থাকে। আর আমরা আমাদের যে এই রনা সেটা সহনীয় পর্যায়ে রাখার জন্য আমরা চেষ্টা করেছি। তাছাড়া আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার দুটি হাট রয়েছে, আমরা সেই ডেট অলরেডি ঘোষণা দিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের, আপনারাও দেখেছেন যে বাজারে পর্যাপ্ত ক্রেতা এবং বিক্রেতা সবাই এসছেন। আমরা ওই ক্রেতা বিক্রেতার সবাইকে আমরা আমাদের এই ইজারা কমিটির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আগাম ঈদ মোবারক জানাচ্ছি।